ভগবানের শক্তি হলো রাধারানী। বৃন্দাবনে যখন ভগবান কৃষ্ণ গিরি গোবর্ধন ধরেছিল, কোন হাতে? বাম হাতে। কোন আঙুলে? আমরা কি বলি, গিরি গোবর্ধন কে ধরেছিল? কৃষ্ণ। ওটা বাইরেরটাই দেখলাম, আসলে কৃষ্ণ ধরেনি, ধরেছিল রাধা। কারণ কৃষ্ণের বাম দিকে রাধারানীর বাস, ওই জন্য রাধারানীকে বলা হয় কৃষ্ণের বাম অংশ সম্ভূতা। মানে সবার সামনে কৃষ্ণ ধরে বসে আছে, কিন্তু আসলে শক্তিটা দিচ্ছে রাধারানী। রাধারানী হচ্ছে কৃষ্ণের অর্ধেকটা শক্তি। তার মতো সতী, সবাই তো বলে কৃষ্ণকে রাধারানীকে তাদের নামে কানাকানি করে, কিন্তু সত্যি কথা বলতে রাধারানীর মতো সতী আর কেউ নাই। দেখুন, নারী যদি প্রকৃত নারী হয়, নারী যদি সত্যি সত্যি প্রকৃত নারী হয়, তো নারীর জন্য কিন্তু স্বামীর আয়ু বাড়ে। আর নারী যদি আনারী হয় তো প্রত্যেকদিন তিলে তিলে স্বামীর আয়ু কমছে, ঠিক তো?